আমার আজকের গল্প বদনাম। পেইং গেস্টের ব্যবসাটা ভাগ্যিস চালু করেছিলেন, নইলে এই এত বড় বাড়িতে একা একাই পচে মরতে হতো। খাওয়া পড়ার ব্যবস্থা থাকাটাই তো শেষ কথা নয়, কথা বলার জন্য দু চারটে মানুষ লাগে। ছেলে পুলে তো আর হলো না এই জন্মে। সেই দুঃখেই বোধ হয় রিটায়ার করতে না করতে শতরূপা পরপারে পাড়ি জমালো। থাকার মধ্যে এই বিশাল বাড়ি আগলে রইলেন তিনি, আর রইল ব্যাংকে জমানো কিছু টাকা। বয়স বাড়লেও বাড়ির বাইরের চেহারা এখনো বেশ চকচকে, যত্নে রাখেন অবিনাশবাবু। বছর পাঁচেক বাদে বাদে রং করানো, ঝাড়পোছ করা, প্লাম্বিং লাইনে কোনো লিকেজ হচ্ছে কিনা চেক করা। অবিনাশবাবুর কাজে খুঁত পাওয়া মুশকিল। টাকার তো তেমন একটা অভাব নেই, স্বামী স্ত্রী দুজনেই চাকরি করেছেন সারা জীবন, কিপটেমি করবেন কেন? পেইং গেস্টরাও সেজন্য তাকে খুব ভালোবাসে। ভাড়া সামান্য বেশি হলেও বেড কখনো খালি যায় না। তার কাছে আসার মধ্যে আসে নিখিল, মামাতো বোনের একমাত্র ছেলে। এমনিতে মন্দ নয়, তবে মাথায় বুদ্ধি শুদ্ধি আছে বলে মনে হয় না। দুবার ব্যবসা করার জন্য টাকা চেয়েছিল, দেননি অবিনাশ। তিনি বিশ্বাস করেন বোকারা আর যাই পারুক, ব্যবসা পারে না। চাকরিতে ছেলে ঢুকবেন না, বাধা মাইনের কাজে নাকি লাভ নেই। তবে নিখিল আসায় একটা সুবিধা হয়েছে অবিনাশের। ছেলেটার দৌলতে ইলেকট্রিকের কাজকর্ম নিয়ে আর তাকে ভাবতে হয় না। নিয়মিত এসে ওয়্যারিং চেক করা, কাটা ল্যাম্প পাল্টানো, পাখার speed check, emergency fuse repairing সবই করে হাসি মুখে। তারস্বরে বেজে উঠল কলিং বেল। বই পড়তে পড়তে একটু দিবানিদ্রা এসেছিল অবিনাশবাবুর। কর্কশ শব্দে তন্দ্রাটা চটকে গেল। এমন সময় তার কাছে তো কেউ আসে না।
এমনিতে দুবেলা আসে বদন লাঞ্চ আর ডিনার পৌঁছে দিতে। বদনের বউ অতসী হোম ডেলিভারির ব্যবসা করে। পরিষ্কার ঘরোয়া রান্না তিনতলার পেইং গেস্টরাও নেয়, তিনিও নেন। সত্যি বলতে কি অতসীর রান্নার হাত ভালো। তাছাড়া এক বাড়িতে এতগুলো টিফিন বক্স আসে বলে সে অবিনাশকে বিশেষ খাতিরও করে। স্পেশাল কিছু খেতে ইচ্ছে হলে সকালে তিনি ফোন করে দেন, দুপুরে খাবার চলে আসে। কিন্তু এই অবেলায় এলোটাকে? দরজা খুলে চমকে গেলেন অবিনাশ চৌধুরী। উর্দিধারীরা থানা ছেড়ে এই বাড়িতে কেন? কখনো তো তিনি কোনো আইন লঙ্ঘন করেননি। উল্টে যে কজন মেয়ে এই বাড়িতে পেইং গেস্ট থাকে, শতপ্রণোদিত হয়ে তাদের প্রত্যেকের বায়োডাটা স্বহস্তে থানায় জমা দিয়ে এসেছেন সেফটি ফার্স্ট নিশ্চিত করতে। তাহলে হঠাৎ হলোটা কি? ভেতরে চলুন অবিনাশবাবু, আপনার সঙ্গে আমাদের কতগুলো কথা আছে। পুলিশি মোটা গলা শুনে বুকের ভেতরটা শুকিয়ে গেল অবিনাশ চৌধুরীর। জেরার গল্প পড়েছেন, শুনেছেন অনেক, কিন্তু তাকেও কোনো দিন জেরার সম্মুখীন হতে হবে ভাবতেও পারেননি। পাড়ার সবাই তাকে সম্ভ্রান্ত ভদ্রলোক বলেই চেনে। বাড়িতে পুলিশ এসেছে জানলে মান সম্মান থাকবে? ভূমিকা ছাড়াই পুলিশ ইন্সপেক্টর কমল মল্লিক বললেন, আপনার পেইং গেস্ট তনুকা ঘোষ কাল সন্ধ্যায় এক বহুতল বাড়ির ছাদ থেকে ঝাঁপিয়ে পড়ে আত্মহত্যা করেছে। জানেন কলেজে পড়া মেয়েটির আত্মহত্যার কারণ? তনুকা আত্মহত্যা? ওই হাসি খুশি মেয়েটা, তার জীবনেও এত দুঃখ ছিল? কিছুতেই বিশ্বাস হচ্ছিল না অবিনাশের। চিন্তিত গলায় বললেন, আপনি ঠিক জানেন অফিসার? প্রেম ঘটিত ব্যাপার স্যাপার ছিল নাকি?
পুলিশের ভুল হতে দেখেছেন কখনো? তাছাড়া সেই মেয়ে কিন্তু সুইসাইড নোটে আত্মহত্যার জন্য আপনাকেই দায়ী করে গেছে। দেখে তো আপনাকে মশাই ভদ্রলোক বলেই মনে হয়, কিন্তু আজকাল দেখছি মানুষ চেনা দায়। আপনি এমন বিকৃত মনস্ক, বয়সকালে এমন অপকর্ম করতে বাঁধল না, শেষে কিনা পেইং গেস্টদের ওয়াশরুমে। ছি ছি, সে মনে। চলুন থানায়, বাকি কথা না হয় সেখানেই হবে। বিশ্বাস করুন, আমি কিছু করিনি, এসবের কিছুই বুঝতে পারছি না। আপনি আমাকে কিভাবে দায়ী করতে পারে তনুকা? বুড়ো বয়সে এসে এমন অপমানের চাইতে আপনারা বরং আমায় গুলি করে মেরে ফেলুন। এমন বদনামের চাইতে মৃত্যু শ্রেয়। স্থির দৃষ্টিতে অবিনাশ চৌধুরীর দিকে তাকালেন পুলিশ অফিসার কমল মল্লিক। মুখের চেহারা দেখে বোঝা যাচ্ছে ভদ্রলোক মিথ্যে বলছেন না, কিন্তু পুলিশের চাকরি করে নরম হওয়া উচিত নয়। গম্ভীর মুখে বললেন, বাড়ি আপনার, পেইং গেস্ট রেখেছেন আপনি, অপকর্মের দায় কি অন্য কেউ নেবে? ঠিক করে বলুন তো, এ বাড়িতে কে কে আসে? নিখিল আসে, আমার ভাগ্নে, আর আসে বদন দুবেলায়। দেখুন স্যার, পেইং গেস্ট রাখলেও আমি তো থানায় প্রত্যেকটা মেয়ের বায়োডাটা আগে ভাগেই জমা দিয়ে এসেছি। এর বেশি আর কি করতে পারি বলুন? অপরাধ তো তারা করেনি, করেছেন আপনি। জানেন এটা কত বড় ক্রাইম? কত বছরের জেল হতে পারে আন্দাজ আছে? অবিনাশবাবু মাথা নিচু করে বসে রইলেন। কি বা বলবেন তিনি? তানিয়া মেয়েটা বড় ভালো ছিল, কেন যে বোকার মতো নিজেকে শেষ করে দিল। বেঁচে থাকলে কিছু একটা সমাধান নিশ্চয়ই বের করা যেত। তাহলে আপনার বাড়িতে দুজন মানুষ আসে, একজন মাঝে মধ্যে, একজন নিয়মিত। তা বদন দুবেলা আসে কেন? অবাক গলায় বললেন কমল মল্লিক।
বদনের বউ হোম ডেলিভারির ব্যবসা করে। আমাদের পাড়ার অনেকেই ওর থেকে খাবার নিয়ে খায়। তিনতলার পেইং গেস্টরা ওই হোম ডেলিভারির থেকেই খাবার নেয়, আমিও নিই। খাবার পৌঁছে দিতে দুবেলা বদন এ বাড়িতে আসে। আর নিখিল, তার এখানে কি কাজ? সে আসে মাঝে মধ্যে। এ বাড়ির ইলেকট্রিকের যাবতীয় কাজকর্ম সেই দেখাশোনা করে। বলতে পারেন যেচেই দায়িত্ব নিয়েছে। আমার মামাতো বোনের একমাত্র ছেলে। এমনিতে বোকা শোকা, কিন্তু মিথ্যে বলবো না, কাজের হাত যথেষ্ট ভালো। বিশ্বাস করুন স্যার, তনুকার আত্মহত্যার জন্য আমি দায়ী নই। আপনাকে এক্ষুনি থানায় যেতে হবে না, কিন্তু বাড়ি থেকে একদম বেরোবেন না। যে কোনো মুহূর্তে আপনাকে গ্রেপ্তার করা হতে পারে। নিখিলকে গ্রেপ্তার করতে পুলিশকে বেশি বেগ পেতে হয়নি। দরজায় ধাক্কা দিতে নিখিল নিজে এসে দরজা খুলেছিল। এভাবে ফাঁসবে ভাবতে পারেনি বোধহয়। থার্ড ডিগ্রি পড়তেই সে স্বীকার করে নিয়েছিল ওয়াশরুমে ক্যামেরা লাগানোর কুকীর্তিটা তারই। অবিনাশ মামা ব্যবসার জন্য পয়সা না দেওয়ায় তাকে সে কায়দা করে ফাঁসাতে চেয়েছিল। ছবি হাতে পাওয়ার পর ব্ল্যাকমেলের অর্থ জমা হচ্ছিল অ্যাকাউন্টে। নিয়মিত ওয়্যারিং চেকের মাধ্যমে কাজ সেরে আসত সে। জানত কখনো ধরা পড়লে ফাঁসবে অবিনাশ মামা, সে থেকে যাবে লোকচক্ষুর অন্তরালে। আরেকবার 23 নম্বর বাড়িতে গিয়েছিলেন ইন্সপেক্টর কমল মল্লিক অবিনাশ চৌধুরীকে চিন্তা মুক্ত করতে, কিন্তু বহুবার কলিং বেল বাজিয়েও তিনি সাড়া শব্দ পাননি। দরজা ভাঙতেই চোখে পড়েছিল মেঝেয় পড়ে থাকা অবিনাশ চৌধুরীর লাশ। পাশে পড়ে থাকা ডায়েরিতে গোটা গোটা অক্ষরে লেখা ছিল, জীবনে কখনো কোনো অপরাধ করিনি, আদর্শ নিয়ে মাথা উঁচু করে বেঁচেছি সারা জীবন।
শেষ জীবনে বদনাম নিয়ে বাঁচতে চাই না। চেনা পরিচিতদের সামনে দিয়ে কোমরে দড়ি বেঁধে থানায় যেতে পারবো না। একলা থাকি, সঙ্গী পাবো বলে বাড়িতে পেঙ্গেস ঢুকিয়ে পাপ করেছিলাম। পাপ করেছিলাম মানুষকে বিশ্বাস করে। আজ আত্মহত্যা করে সেই পাপের প্রায়শ্চিত্ত করে গেলুম। ইন্সপেক্টর কমল মল্লিক বডি পোস্টমর্টেমে পাঠানোর নির্দেশ দিয়ে বাইরে বেরিয়ে এলেন। হাবিলদার রঘু অবাক হয়ে দেখল দুঁদে পুলিশ অফিসারের চোখে চিকচিক করছে জল। কলমে অনিন্দিতা, গল্প পাঠে আমি অর্পিতা। আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল, যাতে এমন নতুন নতুন সুন্দর সুন্দর ভিন্ন ভিন্ন স্বাদের গল্প নিয়ে আমি আপনাদের সামনে আবার হাজির হতে পারি। আজকের মতো বিদায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রার্থনা করি। ধন্যবাদ।